আসসালামু আলাইকুম। আজকে আমি খিচুড়ি পাকাবো। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য বাসায় বললাম, সবাইকে জিজ্ঞেস করলাম কি খাবে, বলতেছে সবাই খিচুড়ি খাবে, তার জন্য আজকে খিচুড়ি পাকাবো, সবজি খিচুড়ি সুন্দর করে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখেন পেঁয়াজটাকে সুন্দর করে কষাই নিব, একটু ভেজে নিব। সবজি খিচুড়ির সাথে আবার বেগুন ভাজবো, ডিম ভাজবো, আজকে এগুলোই খাবো। সবাই বললো খিচুড়ি খাবে, তার জন্য আজকে খিচুড়ি পাকাইলাম। আর অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে প্রচুর। এই যে এখানে দেখেন কত রকমের সবজি নিয়েছি, বেগুন, মিষ্টি কুমড়া, কইডা, আলু। এই যে এখানে 4-5 রকমের সবজি আছে। আর বৃষ্টির সময় খিচুড়ি তো সবাই জানেন অনেক মজা, বৃষ্টিতে খিচুড়িটা সবচেয়ে বেশি মজা হয়। এই যে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখানে টমেটো, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এগুলো দিয়ে একটু কষাই নিব সুন্দর করে। এই যে আমি এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, সবগুলো দিয়ে দিয়েছি। আর সবাই তো খিচুড়ি একটু একটু পাকাইতে পারেন আমরা তো, আমি যেভাবে পাকাইছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখন একটু পানি দিয়ে আর একটু কষাই নিব। এই যে আমি সবজিটা দিয়ে দিয়েছি, সবজিটা দিয়ে কিছুক্ষণ কষাই নিব। এই যে চাল ডাল দিয়ে দিয়েছি, এখানে 3 পদের ডাল নিয়ে নিয়েছি আমি, এখানে খেসারি ডাল নিয়ে নিয়েছি, মসুর ডাল নিয়ে নিয়েছি, এখানে আমার 1.5 পট চাল আছে। এখন চালটা সুন্দর করে লড়াই দিব। আমি সুন্দর করে খিচুড়িটার চালটা ভাজে নিব, লড়াই দিয়েছি। আর বৃষ্টিতে কার কার খিচুড়ি পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন ঢাকনা দিয়ে দিব। খিচুড়ি ঢাকনা দিয়ে দেখাই দিচ্ছি কেমন হয়েছে। খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে দেখাই দিচ্ছি। দেখেন ডিম ভাজা, বেগুন, তারপর একটা বোম্বাই মরিচ, লেবু প্লেটে নিয়ে নিচ্ছি। আমার খিচুড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।